দর্শক, গত উনত্রিশ অক্টোবর রয়টার্সে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি করেছিল। একই দিনে রয়টার্সে যেদিন সাক্ষাৎকার প্রকাশিত হয়, একই দিনে এএফপি এবং ব্রিটিশ শক্তিশালী গণমাধ্যম the independent, এই এই তিনটি গণমাধ্যমে, আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার চাঞ্চল্যের সৃষ্টি করেছিল। মাত্র কয়েকদিনের ব্যবধানে রয়টার্স আবারও শেখ হাসিনাকে নিয়ে নিউজ করেছে। শেখ হাসিনার আন্তর্জাতিক পিআর আমার মনে হয় একটু বেশি কাজে দিচ্ছে, একটু বেশি সফলতার দিকে যাচ্ছেন, যখন এই পিআরে অনেকটাই উদ্বিগ্ন অবস্থার মধ্যে দেখছি বর্তমান সরকারকে। বর্তমান সরকার পিআরের দিক থেকে, আন্তর্জাতিক পিআরের দিক থেকে অনেক বেশি পিছিয়ে পড়ছে। অথচ বর্তমান সরকারের খুবই শক্তিশালী এবং মানে কি বলবো, শো অফ করা একটা প্রেস উইং রয়েছে এবং সেই প্রেস উইংয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে কাজ করা সাংবাদিকরা কাজ করছেন। যে সকল গণমাধ্যমে এই সাংবাদিকরা কাজ করেছেন সেই সকল গণমাধ্যমই এখন অনেকটা ইউটার্ন করে শেখ হাসিনার দিকে একটু হেলে পড়ল কিনা, যেটা তাদের জন্য এত বেশি বিব্রতকর হচ্ছে যে তারা অন্য ব্যাখ্যা দিতে বাধ্য হচ্ছেন যে এখন আর এই আন্তর্জাতিক গণমাধ্যমগুলো সাংবাদিকতার মানদণ্ড বজায় রাখতে পারছে না। অর্থাৎ তারা সাংবাদিকতার মানদণ্ড হারিয়ে ফেলেছে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করে। আর একজন তো বলেই ফেলেছেন যে শেখ হাসিনার এই সাক্ষাৎকার প্রকাশ এটা বড় ধরনের ইনভেস্ট করে তৈরি করা হয়েছে। তার মানে হচ্ছে যে রয়টার্স, এএফপির মতো গণমাধ্যমগুলো টাকার বিনিময়ে এই নিউজ করেছে, সাক্ষাৎকার ছাপিয়েছে, এটা বলার চেষ্টা করছে যখন প্রেস উইং, তখন মানে আমাদেরকে মানে সিদ্ধান্ত নিতেই হয়, মানে ভাবনার জায়গায় সিদ্ধান্ত নিতেই হয় যে শেখ হাসিনার এই প্রচারগুলো সরকারের জন্য খুবই বিব্রতকর অবস্থায় যাচ্ছে। কিন্তু সরকার কি মানে উল্টো কোনো ব্যবস্থা নিতে সমর্থ হয়েছে? অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে পিআর প্রমোশন করতে সমর্থ হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমে? আমার মনে হয় যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই তারা পেরে উঠছে না। রয়টার্স নতুন করে শেখ হাসিনাকে নিয়ে কি বলছে সেই আলোচনা করার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম রয়টার্সে আবারও শেখ হাসিনা এবং শেখ হাসিনাকে নিয়ে রয়টার্স আবারও শিরোনাম করলো এবং সেটা রয়টার্সের মানে ফেসবুক পেজে পোস্টের মাধ্যমে। এর আগে শেখ হাসিনাকে নিয়ে যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারের ফেসবুক পোস্ট রয়টার্সের এতটাই জনপ্রিয় হয়েছিল যে একই পোস্ট তারা আবার রিপোস্ট করেছিল। এই ফেসবুক মানে পোস্টে এই ব্যাপারটাও শেখ হাসিনাকে নিয়ে নতুন যে নিউজ, সেই নিউজটাও বেশ মানে জনপ্রিয় হচ্ছে এরকমটা মনে হচ্ছে। তার মানে হচ্ছে যে আওয়ামী লীগের যারা অনলাইন অ্যাক্টিভিস্ট তারাও এই খবরগুলো খুঁজে খুঁজে দেখে, খুঁজে খুঁজে দেখে সেগুলোকে প্রমোট করার চেষ্টা করে, সেরকমটা আমরা দেখছি। রয়টার্স নতুন করে যেটা বলছে সেটা হচ্ছে যে Bangladesh on edge ahead of verdict in ousted P M Hasina's trial. যদি বাংলায় বলি তাহলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনার বিচারের রায়ের আগে বাংলাদেশ ঝুঁকিতে, অর্থাৎ বাংলাদেশ এই মুহূর্তে ঝুঁকিতে রয়েছে শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে, এমনটা দাবি করছে রয়টার্স। কেন হঠাৎ করে এই দাবি করছে? বাংলাদেশ কি ঝুঁকির মুখে পড়ছে? রয়টার্স কেন মনে করছে যে শেখ হাসিনার বিচার করলে কিংবা বিচারের রায় দিলে দেশ ঝুঁকির মধ্যে পড়ে যাবে? তাহলে কি সতেরো তারিখে দেশ সত্যিই ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে? কি বলছে রয়টার্স, চলুন একটু বাংলাতে শুনে দেখি। তারা বলছে যে বৃহস্পতিবার রাতে ঢাকা বিমানবন্দরের কাছে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এর ফলে বহিষ্কৃত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দেশীয় যুদ্ধাপরাধ মামলার রায় ঘোষণার অপেক্ষায় থাকা বাংলাদেশ যখন সোমবারের রায়ের অপেক্ষায় রয়েছে তখন উত্তেজনা আরও তীব্র হয়ে উঠেছে। অর্থাৎ এই প্রেক্ষাপটগুলো নিয়ে রয়টার্স বলার চেষ্টা করছে যে এই মুহূর্তে দেশ ঝুঁকির মুখে পড়ে গেছে। তারা বলছে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে বিস্ফোরণগুলো গুলি রাজধানীতে উদ্বেগকে আরও গভীর করে তুলেছে, যা ইতিমধ্যেই কয়েকদিন ধরে রাজনৈতিক সহিংসতায় বিপর্যস্ত। দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি বিক্ষোভের সময় শেখ হাসিনা যে ভারতে চলে যান সেই কথাও তারা বলছে। তারা বলছে রায় ঘোষণার আগে ঢাকায় হামলার ঘটনা তীব্রভাবে বৃদ্ধি পেয়েছে। শুধুমাত্র বারোই নভেম্বরেই কর্তৃপক্ষ বত্রিশটি ককটেল বিস্ফোরণের ঘটনা রেকর্ড করেছে এবং রাজধানী ও অন্যান্য জেলা জুড়ে কয়েক ডজন বাসে আগুন লাগানো হয়েছে। এই খবর কিন্তু বাংলাদেশি গণমাধ্যমে আসেনি। রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় কয়েক ডজন গাড়িতে আগুন দেওয়া হয়েছে, এটা কিন্তু রয়টার্স প্রথমবারের মতো সামনে আনলো। আমরা বাসে আগুন দেওয়ার ঘটনা তেরো তারিখে লকডাউনের দিনেও, আওয়ামী লীগের যে লকডাউন সেদিনেও তিন চারটা বাসে অগ্নিকাণ্ডের ঘটনা দেখেছি। এর মাঝে ভাঙাতেই দুটি বাসে আগুন লাগানোর, ফরিদপুরের ভাঙাতে দুটি বাসে আগুন লাগানোর ঘটনা আমরা জেনেছি, যদিও সেগুলো গণমাধ্যমে ঠিকঠাকভাবে আসেনি। কিন্তু রয়টার্স বলছে কয়েক ডজন গাড়িতে আগুন লাগানোর ঘটনা ঘটেছে এবং বোমা হামলার, ককটেল হামলার যে ঘটনা যেটা বাংলাদেশি গণমাধ্যমে আসেনি, তারা বলছে যে অন্তত বত্রিশটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে রাজধানীতে।
এটা এটা কিন্তু নতুন খবর, রয়টার্সের এই খবরটা নতুন খবর, যেটা আমরা আগে কোনো খবরে পাইনি। তারা বলছে, বিস্ফোরণ ও নাশকতার অভিযোগে সাম্প্রতিক দিনগুলোতে হাসিনার awami league দলের কয়েক ডজন নেতাকর্মীকে পুলিশ আটক করেছে। অন্তর্বর্তী সরকারের নেতা মোহাম্মদ ইউনূস কর্তৃক প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটি শাখাকে লক্ষ্যবস্তু করা হয়েছিল এবং ঢাকা রেলওয়ের স্টেশনে একটি ট্রেনের বগিতে আগুনও ধরিয়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ গ্রামীণ ব্যাংকও যে আক্রমণের শিকার হয়েছে, তিনি রয়টার্স একটা শাখার কথা বলছে, যদিও আমরা জানি যে একটা শাখা শুধু নয়, গ্রামীণ ব্যাংকের হেড অফিসের সামনেও মিরপুরে ঢাকার, সেখানেও ককটেল হামলার ঘটনা ঘটেছে। তারপরে পুলিশ এবং সেনাবাহিনীর তৎপরতা আমরা দেখেছি, সেনাবাহিনী গ্রামীণ ব্যাংকের হেড অফিস ঘিরে রেখেছিল। কর্তৃপক্ষ বলছে, শহর জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। শহরে আধা সামরিক সীমান্তরক্ষী বাহিনীর চারশো জনেরও বেশি সৈন্য মোতায়েন করা হয়েছে, চেকপয়েন্ট জোরদার করা হয়েছে এবং জনসমাগম কঠোরভাবে সীমিত করা হয়েছে। তার মানে পুলিশের মধ্যে যে একটা ব্যাপক মানে ব্যস্ততা, সেই ব্যস্ততার খবরও রয়টার্স দিচ্ছে। রয়টার্স বেশ কিছু নতুন তথ্য যেমন তুলে নিয়ে আসলো, বাসে আগুন দেয়া এবং ককটেল বিস্ফোরণের নতুন সংখ্যা সামনে উপস্থাপন করলো এবং সেই ভেতরের রহস্য উপস্থাপন করে তারা বলার চেষ্টা করছে যে এই মুহূর্তে বাংলাদেশ ঝুঁকির মধ্যে রয়েছে, নিরাপত্তা ঝুঁকির মধ্যে রয়েছে। তাহলে কি সতেরো তারিখকে কেন্দ্র করে আওয়ামী লীগের পক্ষ থেকে তারা এমন কোনো ইনফরমেশন পেয়েছে যে সেদিন একটা ম্যাসাকার অবস্থা তৈরির চেষ্টা করবে তারা, এবং সেই চেষ্টা যদি হয় তাহলে ঠেকানোর জন্য সরকারের প্রস্তুতি কেমন, সেটাও একটা গুরুত্বপূর্ণ ভাবনার ব্যাপার। দর্শক, সেই ভাবনাগুলো নিশ্চয়ই সরকার ভাববে। awami league তার যে কার্যক্রম ষোলো এবং সতেরো তারিখে শাটডাউন ডেকেছে, সেই শাটডাউন সফল করার জন্য তারা তাদের মতো করে চেষ্টা যেমন করবে, সরকারও সেটাকে মানে প্রতিহত করার জন্য ব্যাপক প্রস্তুতি যে নেবে। এক লকডাউনেই যে প্রস্তুতি দেখেছি, শাটডাউনে এসে যেখানে যেখানে দুই দিনের শাটডাউন ডাকা হয়েছে এবং রায় ঘোষণা করা হবে যেহেতু সতেরো তারিখে, সেহেতু সরকারের প্রস্তুতি আরও কয়েক গুণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। রয়টার্স কিন্তু একটা আতঙ্কের খবরই দিচ্ছে যে নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়েছে বাংলাদেশের। দর্শক, আপনারও কি তাই মনে হয়? আমরা কি অনিরাপদ হয়ে পড়ছি? সতেরো তারিখকে কেন্দ্র করে কি বাংলাদেশ ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।